বরিশালে হাড্ডাহাড্ডি লড়াই, একদিকে আছেন বিএনপি প্রার্থী অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার এবং অন্যদিকে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। এই দুই হেভিওয়েট প্রার্থী ছাড়াও বরিশালে কিন্তু আরও প্রার্থী রয়েছেন বাসদ বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের ডাক্তার মনীষা চক্রবর্তী এবং রয়েছেন জাতীয় পার্টির আলহাজ আক্তার রহমান সপ্রু। ভোটের খবর জানাবো আজকে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
অ্যাডভোকেট মোহাম্মদ মুজিবুর রহমান সরোয়ার ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে ভোট, স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষার ভোট ধানের শীষের পক্ষে।
মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে সংসদ সদস্য পদে জয়যুক্ত করুন এবং ইসলাম, দেশ ও মানবতার খেদমত করার সুযোগ দিন। সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, পীর সাহেব চরমনাই হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। শায়েখে চরমনাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। আলেম ওলামার সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। মেহনতি জনতার সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ইনশাআল্লাহ আর কোনো বাধা নয়। পীর সাহেব চরমনাই হুজুরের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। শায়েখে চরমনাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। আলেম ওলামার সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। মেহনতি জনতার সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
কাদের সাহেবের সালাম নিন, রহমান স্বপ্ন ভাইয়ের সালাম গ্রহণ করুন। আলহাজ আক্তার রহমান।
দর্শক, প্রার্থীরা কিন্তু ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন এবং বিকাল থেকে একেবারে মধ্যরাত অবধি কিন্তু সেই মাইকে করে, অটো করে কিন্তু সারা বাড়ি প্রচার চলছে। সারা বরিশাল ৫ আসন, বরিশাল সিটি কর্পোরেশনের ভিতরে এবং এছাড়াও বিভিন্ন ইউনিয়নে কিন্তু জোর কদমে প্রচার চলছে এবং বরিশালে একটা জমজমাট ভোটের আবহাওয়া তৈরি হয়েছে এবং এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ হাসি কে হাসেন সেটি এখন দেখার বিষয়। দর্শক, আমরা বরিশাল নিয়ে প্রত্যেকদিন ভিডিও আপলোড করে থাকি। আপনারা বরিশাল নিয়ে ভিডিও দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা বরিশাল নিয়ে সকল ভিডিও আগামীতে আরও উপহার দেব, তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আর আপনারা যদি এই চ্যানেলটি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ভোটের খবর আরও জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি। দর্শক, বরিশালের ভোটের সর্বশেষ পরিস্থিতি আমরা আবারও আপনাদেরকে আপডেট জানাবো। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।